এ কি মেয়ে, তুমি এখানে এসেছো কেন?
আপনি এভাবে আমাদের কাউকে কিছু না বলে কই এখানে চলে এসেছেন কেন? ওদিকে আমি আপনাকে কত খুঁজে বেড়াচ্ছি।
বাবা, তুমি কিনা আমার খোঁজ করছো? আমার জন্য তোমার এত দরদ হচ্ছে কেন? সেদিন জঙ্গলে তো খুব দেমাগ দেখালে।
ওদিনের অমন ব্যবহারের জন্য আপনি আমায় ক্ষমা করবেন রাজপুত্র। আমি আসলে সেদিন একটা বিষয় নিয়ে অন্যমনস্ক হয়েছিলাম।
যোগুদা, আজ ওই চোর বেটাকে আমরা জব্দ করেই ছাড়বো। বেটা সেদিন আমার হাত থেকে পালিয়ে গেছে, কিন্তু।
রথের ধাক্কায় সে রাস্তায় পড়ে যায়।
আহ!
ইস, চারুলতা আমায় খুঁজতে গিয়ে ওই রথের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি, তাই তো বলছি, চলুন আপনি আর আমি মিলে দিনক্ষণ ঠিক করে আমাদের ছেলে মেয়ে।
আপনি এত প্রশ্ন কেন করছেন বলুন তো? বলছি তো আমার সাথে আপনাকে একটা জায়গায় যেতে হবে। উঠে আসুন, উঠে আসুন ওখান থেকে।
তোমার তো সাহস মন্দ নয় মেয়ে, তুমি একজন রাজপুত্রের সাথে এভাবে কথা বলছো? আর তুমি আমায় কোথায় নিয়ে যেতে চাইছো বলো তো? তুমি বললেই আমায় সেখানে যেতে হবে কেন? কি এমন দরকারি কাজে আমায় নিয়ে যেতে চাইছো তুমি?
ছি ছি, সত্যিই তো, সত্যিই কি আমি এভাবে রাজপুত্রের সাথে কথা বলছি? মনে হচ্ছে যেন উনি আমার খুব আপন কেউ, তাই যেন একটা অধিকার খাটিয়ে কথা বলতে চাইছিলাম। না না না, আমাকে ভুলে গেলে চলবে না যে আমি খুব সামান্য ঘরের একটা মেয়ে, আর উনি হলেন হেমরাজের মতো মহা বড় রাজ্যের এক রাজপুত্র।
এ কি মেয়ে, এখন তুমি চুপ হয়ে আছো কেন? কোথায় নিয়ে যাবে বলেছিলে, এখন তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না যে?
আপনি আমায় ক্ষমা করবেন রাজপুত্র, আমি আপনার সাথে ওভাবে কথা বলে মোটেই ঠিক করিনি। আমি ভুলেই গিয়েছিলাম আমার অবস্থান। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন আপনার আর আমার মধ্যে কতটা তফাৎ।
এ কি, মেয়েটি এভাবে কথা বলল কেন? তার মানে কি আমি কোনোভাবে মেয়েটির মনে আঘাত দিয়ে ফেললাম? না না, যদি তাই হয়ে থাকে মোটেই আমি সেটা ঠিক কাজ মোটেই আমি সেটা ঠিক কাজ করিনি। আমি যতই একজন রাজপুত্র হই, কারোর মনে আঘাত দিয়ে কথা বলা আমার মোটেও উচিত হয়নি। আর এরা এরা আমার কত উপকার করেছে, সেখানে তার সাথে এভাবে কথা বলা আমার মোটেই উচিত হলো না। আচ্ছা আচ্ছা, কোথায় নিয়ে যাবে চলো।
চলুন, হাতে সময় কম, যেতে যেতে সব বুঝিয়ে বলবো আপনাকে।
এরপর রাজপুত্র উঠে দাঁড়ায় আর চারুলতার সাথে পথ চলতে শুরু করে।
রাজপুত্র যে কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। সে কাল রাতে বাড়ির ভেতরে ঢুকলো, আর কখন যে বেরিয়েছে সেটাও তো বুঝতে পারছি না। আর আজ বেশ ভালো ঘুমও হয়েছে আমার। আর সেই সময় হয়তো রাজপুত্রের বাড়ি থেকে বেরিয়ে গেছে, কিন্তু এখন কোথায় খুঁজি তাকে আমি?
আম্বা আম্বা, এবার আসুক না চারু বাড়িতে, আমি চারুর সাথে কোনো কথাই বলবো না। এখন তো সে আমায় ভুলেই গেছে, আমার সাথে একটু গল্পও করে না, আমায় নিয়ে কোথাও বেরও হয় না, সারাদিন এখানে একা একা দাঁড়িয়ে থাকতে হয়। হাম্বা হাম্বা।
এই যে গরু, তোমার সব কথা আমি বুঝতে পারছি। তুমি কি আমার মতো কাউকে খুঁজছো?
এই যে পাখি, তুমি আমায় শুধু গরু কেন বললে? আমার নাম লালু।
ও আচ্ছা, আমার নাম সোনা পাখি। রাজপুত্র আমাকে এই নামেই ডাকে। রাজপুত্র যে আমার বন্ধু গো, আমি যে তাকেই খুঁজছি।
ও আচ্ছা, হ্যাঁ, আমার বন্ধু আমাকে লালু বলে ডাকে। এই যে এই বাড়ির একটা মেয়ে আছে না, চারুলতা, সে যে আমার বন্ধু গো। জানো তো, আমার বন্ধু, আমার বন্ধুকেও আমি খুঁজছি, সেই যে সকালবেলা কোথায় বেরিয়েছে, আর কোনো খোঁজ নেই।
আমিও তো আমার বন্ধুকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না। কাল রাতে আমার বন্ধু মানে রাজপুত্র এই বাড়িতেই ছিল।
তাহলে কি তারা দুজনে মিলে সকাল সকাল কোথাও গিয়েছে?
হতে পারে। চলো আমরা একটু বাইরে গিয়ে দেখি, ওদের দুজনকে খুঁজে আসি।
হ্যাঁ, চলো।
যোগুদা, আজ ওই চোর বেটাকে আমরা জব্দ করেই ছাড়বো। বেটা সেদিন আমার হাত থেকে পালিয়ে গেছে, কিন্তু আজ আর কোথায় যাবে? আপনার মেয়ের থেকে চুরি করা সেই আংটি সমেত তাকে ধরা হয়েছে।
আমি তো আমি তো এটাই বুঝতে পারছি না, আমার মেয়ে চারুলতা আবার আবার কোন মূল্যবান আংটি হারিয়েছে।
এ কি কথা, আপনার মেয়ে আংটি হারিয়েছে আর আপনি জানেন নে? সে যে এক মহামূল্যবান আংটি গো। আমিও যদিও ভেবেছিলাম অমন মূল্যবান আংটি আপনার মেয়ে কি করে পেল, তারপর ভাবলাম আপনি হয়তো দিয়েছেন তাকে, কারণ আপনি তো দেশে বিদেশে বাণিজ্য করেন গো।
ও, চারুলতা মা তো বলেছিল সেটা রাজপুত্রের আংটি। তবে রাজপুত্র তাকে কখন বা সেই আংটিটি দিয়েছিল আর কখনই বা সেটিকে হারিয়েছিল, আমি তো কিছুই বুঝতে পারছি না। যাকগে, এই শ্যাকরার সামনে আর কিছুই বলা যাবে না। যেহেতু রাজপুত্র তার নিজের আসল পরিচয় গোপন রাখতে বলেছে, তাকে আগে সেখানে গিয়ে পৌঁছাই, তারপর চারুলতার কাছ থেকে সবটা শোনা যাবে।
ও মা, মোড়লের ছেলে মনে হচ্ছে এক্ষুনি চলে আসবে। ভাগ্যিস আমি আগে থেকে নিজেকে পরিপাটি করে রেখেছিলাম, আর চারুলতাটাও এই সময় বাড়িতে নেই, নয়তো যে আজ কি হতো। ও মা, আপনি চলে এসেছেন, আসুন আসুন।
এ কি, এ তো সেই মেয়েটি যার সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল।
আমি জানতাম আপনি আমার সাথে দেখা করার জন্য আবার আসবেন, তাই তো আমি আপনার অপেক্ষাই করছিলাম রাজেশ বাবু।
কেন, আমি কি তোমায় কথা দিয়েছিলাম যে আমি তোমার সাথে দেখা করতে আসব? তাহলে কেন আমার জন্য অপেক্ষা করছিলে? আর আমি তো নিজে থেকে তোমায় কোনো কথা দেইনি যে আমি তোমায় বিয়ে করব।
ও মা, এ কি কথা, আপনি আমায় বিয়ে করবেন নাই বা কেন শুনি? আপনার বাবা মা নিজে কথা দিয়েছে এই বাড়ির মেয়ের সাথে আপনার বিয়ে হবে, সে কথা না রাখলে আপনার বাবার কথার দাম থাকবে বলুন?
সে আমি জানি না, কারোর কথার দাম থাকুক আর না থাকুক, আমার পছন্দটাই সবার আগে।
ও মা, তার মানে আপনি বলতে চাইছেন আমাকে আপনার পছন্দ হয়নি?
ইয়ে মানে, না না, এই মেয়েকে আবার মুখের উপর পছন্দ হয়নি বলবো, তখন আবার ফ্যাল ফ্যাল করে কাঁদবে, এর কান্না আবার কে সহ্য করবে? না না, আমি কখন বললাম তোমায় পছন্দ হয়নি? তুমি তো বেশ সুন্দরী দেখতে। আচ্ছা বেশ, তাহলে থাকো তুমি, আমি এখন আসছি।
ও মা, কি মজা, রাজেশ বাবু নিজে মুখে বলেছেন যে সে আমায় পছন্দ করে, আমি নাকি তার চোখে বেশ সুন্দরী।
আচ্ছা, তোমার নামটা কি যেন? তোমার বাবা বলেছিলেন যদিও, কিন্তু মনে করতে পারছি না।
আমার নাম, আমার নাম চারুলতা।
চারুলতা? বাহ, কি অপূর্ব নাম! এত সুন্দর একটা নাম আমি কি করে ভুলে গেলাম? এই এই নামটা তো মনে গেঁথে থাকার মতো নাম।
আমায় আমায় কিছু বললেন রাজপুত্র?
না না, ওই আর কি। আচ্ছা চারুলতা, তুমি আমায় যেখানে নিয়ে যেতে চাইছো সেটা কি অনেক দূরের পথ?
হ্যাঁ রাজপুত্র, আমাদের গ্রাম থেকেও দু গ্রাম পড়ে, এজন্যই তো আমি তাড়াহুড়ো করছি সেই প্রথম থেকেই।
আচ্ছা আচ্ছা, বলছি এত দূরের পথ হেঁটে যেতে যেতে তো অনেকটা সময় লেগে যাবে। তোমার যদি অসুবিধা না থাকে তাহলে আমি আমার পথ চলার সঙ্গী ঘোড়াটিকে নিয়ে আসি। ওই জঙ্গলের একটি গাছে বেঁধে রেখে এসেছিলাম।
ঘোড়া? না মানে আমি একজন রাজপুত্রের সাথে ঘোড়ায় চেপে যাব, এটা এটা কি দেখতে আদৌ শোভা পাবে?
কেন নয়, রাজপুত্রের যদি তোমার দেওয়া এই রাখালের পোশাক পরতে অসুবিধা না হয় তবে তোমাকেও ওই রাজঘোড়ার পিঠে চড়তেও শোভা পাবে।
চারুলতার রাজপুত্র গল্প করতে করতে পথ চলতে থাকে, আর সেই রাস্তার ঠিক উল্টো দিক থেকে শব্দের তালে আসতে থাকে রাজকন্যা জেসমিন ও রানী মধুবালার রথ। দূর থেকে রাজপুত্র সেই রথটিকে দেখতে পায়।
এ কি, ওটা তো একটা রাজরথ মনে হচ্ছে। রথে চেপে কে আসছে এদিকে? মনে হচ্ছে এ রাজ্যের রানী বা রাজকন্যা হতে পারে। ও মা, ওই রথের মধ্যে আমাদের রাজ্যের রানী মধুবালা, মানে আমার সৎমাকে দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তাই তো। আর তার সাথে কে? এই রাজ্যের রাজকন্যা হবে হয়তো। কিন্তু রানী মধুবালা এখানে কবে এলেন? নাকি আমার খোঁজ নিতে এসেছেন এখানে? এটাও তো বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, এই রথ তো কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবে। আমাকে এক্ষুনি লুকিয়ে পড়তে হবে। যাই, ওই পাশে বরং ওই গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ি।
তাড়াহুড়োর মধ্যে রাজপুত্র চারুলতাকে কিছুই বলে উঠতে পারে না। সে জলদি করে রাস্তার পাশে থাকা বড় একটি গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। চারুলতা হঠাৎ তার পাশে রাজপুত্রকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে।
রাজপুত্র, রাজপুত্র, কোথায় গেল রাজপুত্র? নাকি আমায় কিছু না বলে ঘোড়া আনতে চলে গেল? কিন্তু এত গল্প হলো রাজপুত্রের সাথে, আসল কথাই তো বলা হলো না। রাজপুত্র, রাজপুত্র!
চারুলতা রাস্তার মাঝে এদিক ওদিক রাজপুত্রের খোঁজ করতে থাকে, আর তখনই রাজকন্যা জেসমিনের চলন্ত রথ এসে পড়ে তার কাছে। রথের ধাক্কায় সে রাস্তায় পড়ে যায়।
আহ!
ইস, চারুলতা আমায় খুঁজতে গিয়ে ওই রথের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেল। ইস, কতটা ব্যথা পেয়েছে মেয়েটা। সবকিছুই আমার জন্য হলো। আমায় খুঁজতে না গেলে হয়তো এমনটা হতো না।
এই কে রে?
কি হলো কি এটা? মনে হচ্ছে আমাদের রথের সাথে কারো ধাক্কা লেগেছে। চলো তো নেমে গিয়ে দেখি।
নানা পিসিমা, সামান্য এক প্রজা রথের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেছে, তার জন্য রথ থেকে নামবার কিছুই নেই, শুধু শুধু পায়ে ধুলো জড়ানো। এই কে কে তুই? চোখে দেখিস না নাকি? হঠাৎ করে আমার রথের সামনে চলে এলি যে?
আমায় ক্ষমা করবেন রাজকন্যা, কখন যে আপনার রথ আমার এত কাছে চলে এসেছিল আমি বুঝতে পারিনি।
জানি না ওদিকে মীরা রাজেশকে পটাতে পারলো কিনা, কিন্তু যেটাই হোক চারুলতার বাবা যদি এই বিষয়ে একবার জানে তাহলে তো কিছুতেই সে চারুলতাকে বাদ দিয়ে মীরার সাথে বিয়ে হতে দেবে না। আর মোড়ল মশাইকেও তো সত্যিটা বলা যাবে না, তাহলে আমাকে বুদ্ধি করে এগোতে হবে।
যাক, ভালোই হলো, মেয়ে ছেলেরা বিয়ের আগে নিজেদের মধ্যে একটু কথা বলে নেওয়াই ভালো। কি বলেন বেয়ান?
হ্যাঁ হ্যাঁ, আসলে মোড়ল মশাই আপনার সাথে যে আমার একটু গুরুত্বপূর্ণ কথা ছিল।
কি কথা বলুন বেয়ান।
বলছিলাম কি মোড়ল মশাই, আমি আমি চাইছি আমার মেয়ে মীরা আর রাজেশের বিয়েটা যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়াটাই ভালো হবে।
মীরা? এখানে মীরার নাম কোথা থেকে এলো?
না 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 না, মীরা কোথায়, সারু সারু চারুলতার কথা বলছি আর কি। চারুলতার সাথে তো রাজেশের বিয়ে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই বলুন, বয়স হয়েছে তো তাই কানে একটু বেশি শুনি।
বলছি যে মোড়ল মশাই, আমার স্বামীর কিন্তু মতি গতি ঠিক নেই, বেশি দেরি হলে সে আবার বিয়েতে ব্যাঘাত ঘটাতে পারে, বুঝলেন তো? আমি তো শুনেছি সে এখন চারুলতাকে আপনার ছেলের সাথে বিয়ে দেওয়া নিয়ে বেশ চিন্তিত, আদৌ দেবে কি না দেবে সে বিষয় নিয়ে দোটানার মধ্যে আছে, বুঝলেন?
কি বলছেন কি বেয়ান?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি, তাই তো বলছি চলুন আপনি আর আমি মিলে দিনক্ষণ ঠিক করে আমাদের ছেলে মেয়ের হাত দুজোড়া এক করে দেই।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।